এটা আমি রিয়েলি হ্যাপি নাই। I don't think আমরার কাস্টমারও হ্যাপি। আর যারা যারা দেখরা, I am really sorry, আমি খুব সরি আছে আপনাদের কাছে যে প্রোডাক্ট পাইছইন না, দাওয়াত দিয়ে আনছি আমি, আনিয়া প্রোডাক্ট নাই, এটার লাগি আমার I really feel bad, খুব কষ্ট অর আমার, এক্সট্রিমলি সরি আপনাদের কাছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম ইলা হইতো না।
তো আকলু ভাই, এবারকার টার্ন আউট কেমন মানুষের? গতবারও তো মানুষ, প্রচুর মানুষ আসছে, এবারকার?
টার্ন আউট এবারকার ওয়েদারটা অত বেশ ভালা নায়, গতবার থাকি একটু কম, বাট মাশাআল্লাহ খুব বেশি টার্ন আউট। বাট প্রবলেম হয়ে গেছে কিছুটা আমরার সাপ্লাই নিয়া, কিছু টেকনিক্যাল ইস্যু, কিছু এয়ারলাইনের প্রবলেম, কিছু বাংলাদেশের সরকারে আমরুপালি সার্টিফিকেট এখন দিচ্ছে না, তো বাংলাদেশি প্রোডাক্ট আমরা আনতাম পারছি না। সো বাকি ইজিপশিয়ান, ক্যালকাটার মাল আছে, ওটাও শেষ হয়ে যার, লাইক মাল নাই। সো
কেমন, মানে কত টন আম বা কাঁঠাল গেছে, কোনো পরিসংখ্যান আছে কিনা?
এক্স্যাক্টলি নাই, বাট আমি পুরা কইতাম পারি না, এক্স্যাক্টলি শিওর নাই, বাট অনেকগুলো আছিল, সকালে শেষ হয়ে গেছে সব। আর মেইন যেগুলো আমরা আনতাম পারছি না, ফ্লাইটের প্রবলেম হয়ে গেছে, আরও প্রবলেম তো আগে কইলাম যে বাংলাদেশের গভর্নমেন্টে আম রূপালি এখন সার্টিফিকেট দেন না, বন্ধ করে দিছে।
আকলু ভাই, এখন তো হাই কমিশন থেকে আপনাদের হেল্প করা হয়েছে, তারপরে কেন আপনারা এই
জি। হ্যাঁ। হাই কমিশনের তো একটা লিমিট আছে, এই বাংলাদেশ গভর্নমেন্টে বন্ধ করে দিছে একটা, আর হাই কমিশনে they can't do anything, I think, তারা পারে।
আইওএনের সাথে আপনারা ফুড মেলার অংশগ্রহণ করার কারণটা কি?
আইওএনের সাথে, আইওএনে মেলা করে, সো আইওএন টিভি সব ধরনের মেলা করে। সো আইওএন টিভির ফারুক ভাই আমারে আইয়া কইল জাস্ট 2 ইয়ার্স এগো যে একটা আমরা ফ্রুট ফেস্টিভ্যাল করি। তো that's why আমরা প্রথম একটা ট্রায়াল বেসিস করছি, খুব বিজি ছিল, খুব বিজি। তো এগেইন লাস্ট ইয়ার করছি, this year again. Last দুইটা খুব ভালো হয়েছে, দিস ইয়ারটা আমি রিয়েলি হ্যাপি নাই। I don't think আমরার কাস্টমারও হ্যাপি। আর যারা যারা দেখরা, I am really sorry, আমি খুব সরি আছে আপনাদের কাছে যে প্রোডাক্ট পাইছইন না, দাওয়াত দিয়ে আনছি আমি, আনিয়া প্রোডাক্ট নাই, এটার লাগি আমার I really feel bad, খুব কষ্ট অর আমার, এক্সট্রিমলি সরি আপনাদের কাছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম ইলা হইতো না।
আচ্ছা, আর মানুষের কেমন ইন্টারেস্ট আপনার বাংলাদেশি ফ্রুট পাওয়ার লাগি?
মানুষের তো সুপার ইন্টারেস্ট, সুপার ইন্টারেস্ট। মানুষের চাহিদা এটা বিয়ন্ড ইমাজিনেশন। আমাদের দেশের যে আমরা যে আম কাঁঠাল ভালোবাসি, এটা দেখা যায় লোক। তো এত কষ্ট করি মানষে আম কাঁঠাল লইরা, why? Because আম কাঁঠাল মানষে লাইক করইন, লাভ করইন। আমি নিজেও আম কাঁঠাল খুব ভালো পাই।
নেক্সট ইয়ার করতা নি আবার?
নেক্সট ইয়ার ইনশাল্লাহ দেখি, আরও আগে করতে হইব, এখন সিজন একটু শেষ হয়ে গেছে। আর আমার কাছে লাগে নেক্সট ইয়ার করলে আমরা ব্যাকটেনাই করবো, যে মানুষের লাগি ইজিয়ার হইব, ইলা মানুষের বেশি কষ্ট হয়ে যায়। I think আমরাও সার্ভ করা কষ্ট হয়ে যায়, বিকজ কোনো সিস্টেম মেনটেন করা যায় না।